বাবু।
কি?
আমাকে নিয়ে যাবে?
কোথায়?
তোমার পিছে পিছে যাইতে দেবে।
আমার পিছে পিছে কি জন্য?
তুমি কাকিতে গেছো, তুমি কাকিতে গেছো, তুমি কাকিতে গেছো না, কাকিতে গেছো, কাকিতে গেছো না।
তোমাকে মার্কেটে নিয়ে যাবো, কেমন?
না, আমাকে মার্কেটে নিয়ে যাবে না।
মার্কেট থেকে তুমি কি কিনবা?
বলো গো, আমি তোমার পিছে পিছে যাবো রে।
গুলি কিনবা না? গুলি?
গুলি কিনবো।
আর কি কিনবা?
গাড়ি কিনবো।
গাড়ি কিনে গুলি কিনে কি করবা? গাড়ি আর গুলি কিনে কি করবা?
আমার মা গুলি মারি দেবো নাকি?
মানুষকে গুলি মারি দিবে? বাবা, তো মানুষ তো মরে যাবে।
মানুষ? তোরে মানুষ মরে যাচ্ছে কেন?
তুমি গুলি করে দিলে? আসসালামু আলাইকুম, জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি সারাদিন কি কি করি সব কিছু তুলে ধরা হবে এই ভিডিওটার মাধ্যমে। আমার সাথে নাজমুল অনেক কান্না করছে, এখন সাথে যাওয়ার জন্য সে ছাড়তেছে না, আসতেছে আমার সাথে। এদিকে ঘরের কাজ প্রায় শেষের দিকে, খুব দ্রুতই চলতেছে কাজ। তো একটা ভাড়া আছে শহরের, ওই ভাড়াটা নিয়ে যাব আজকে। গতকাল তেমন ভাড়া হয় নাই, কাজও করছিলাম গাড়ির, প্রায় 3000 টাকা মতো খরচ করছি, কিন্তু ভাড়া তেমন হয় নাই। আজকে ছোট্ট একটা ভাড়া মারছিলাম, আজকে একটা ভাড়া আছে, আজকে একটা ছোট্ট ভাড়া আছে, শহরে যাব। এখন রমজান মাস হিসাবে ভাড়া একটু কম হচ্ছে। তো দেখতে থাকুন আজকের মতো, কোথায় যাই মাল নিয়ে। তো শহরে ভাড়াটা নিয়ে যাচ্ছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে। শহরে একটা ভাড়া নিয়ে যাচ্ছি আজকে। আমার সাথে নঈমও যাচ্ছে, আমার ভাতিজা। ওই যে নঈম চলে আসছে, সে আজকে রোজা রাখছে। নঈম আজকে রোজা রাখছে, রোজা রেখে আমার সাথে যাচ্ছে।
টোল প্লাজায় চলে আসছি, শাহ আমানত টোল প্লাজায়, শাহ আমানত ব্রিজ। অনেক জ্যাম, সব সময় জ্যাম থাকে। তো টোল দিয়ে আসলাম, এখন টোল প্লাজা অতিক্রম করলাম। তো এটা হচ্ছে কর্ণফুলী সেতু, শাহ আমানত সেতু। দেখেন, এই পারে হচ্ছে বন্দর, চট্টগ্রাম বন্দর এবং বঙ্গোপসাগর যায়। আর এই পাশে হচ্ছে, ডান পাশে হচ্ছে কালুরঘাট হালদা নদী। তো এটা হচ্ছে মুজাহিরুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসায় আমার ভাগিনা পড়াশোনা করে। তো মাল নিয়ে আসছি, এখন আমরা পার্টির জন্য অপেক্ষা করতেছি, বসে থাকছি গাড়িতে। পার্টি আসবে, মাল নামাবে, মাল আনলোড করবে। তাই না নাজমুল? বসে থাকছি। তো ভিউয়ার্স, ভাড়াটা নামাই দিলাম, মাল আনলোড করে এখন বাড়ি চলে যাচ্ছি। দেখি যাওয়ার সময় একটা ডাউন ট্রিপ পাই কিনা। আজকে এমনিতে এই গতকাল থেকে ভাড়া তেমন হচ্ছে না, টেনশনে আছি, ভাড়া হচ্ছে না। গাড়ি অনেক টাকা কাজ করাইছিলাম ওই দিন, এখন দেখি একটা ভাড়া টাড়া হয় না। তো ভিউয়ার্স, এখন রাত বাজে প্রায় 10টার কাছাকাছি, একটা ভাড়া নিয়ে যাচ্ছি।
বিস্কুটের ভাড়া নিয়ে যাচ্ছি পটিয়ার এখানে, আমি এবং নঈম সাথে আছে। এত রাত থাকার পর আমার সাথে আছে।
হাই। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন?
তো ফিলিং স্টেশন থেকে গ্যাস নিলাম 1000 টাকার মতো। তো আজকের মতো এখানে শেষ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এখন অলরেডি রাত 12টা বাজতেছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।